Hello everyone, welcome back to my new blog. আশা করি সকলেই ভালো আছেন। তো গতকালকে মেয়েদের বাড়িতে আশীর্বাদ ছিল, সেটা আপনারা অলরেডি জেনে গেছেন। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে আশীর্বাদ, মানে হচ্ছে আমার মেজো ভাইয়ের আশীর্বাদ। তো তার জন্য আমাদের মোটামুটি সমস্ত প্রস্তুতি কমপ্লিট হয়ে গেছে। মেহমানরা অলরেডি চলে এসেছেন এবং হচ্ছে তাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ। আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি যদিও। আর সকাল থেকেই অনেক পরিমাণ ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের সাথে সেরকম কোনো ধরনের ভিডিও শেয়ার করতে পারি নাই। তো হঠাৎ করে এখন মনে হলো যে কিছু কথা বলা যাক, তাই আবার চলে আসলাম। তো আমাদের বাড়িতে অলরেডি জনসমাগমের সৃষ্টি হয়ে গেছে। আমাদের আত্মীয় স্বজন যারা যারা আসার কথা ছিল তারা সকলেই মোটামুটি চলে এসেছেন এবং আমাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে। খাওয়া দাওয়া হওয়ার পরেই আমরা আমাদের ছাদে চলে এসেছি সমস্ত জিনিসপত্র নিয়ে। তো এখন আশীর্বাদ শুরু হবে। তো মাঝখানেটা হচ্ছে আমার মেজো ভাই, এর বাম পাশে হচ্ছে আমার বড় বোনের হাজব্যান্ড এবং ডান পাশে হচ্ছে আমার মেজো বোনের হাজব্যান্ড। তো এখানে মোটামুটি যে সমস্ত মানুষগুলো বোঝা যাচ্ছেন তাদের মধ্যে ওনাদের বাড়ি থেকেও মানুষজন আছে এবং হচ্ছে আমাদের বাড়ি থেকে আমাদের বৌদি, কাকিরা এবং হচ্ছে জেঠিরাও এখানে উপস্থিত আছেন। তারা এখানে জোগাড় দেওয়ার উদ্দেশ্যে মূলত এসেছেন। তো মানুষ বেশি থাকলে আসলে মজাটা অনেক বেশি হয়। তো এই তো চলতে থাকুক আশীর্বাদ।